বাংলায় সত্যি তৃণমূল কংগ্রেসের দিন শেষ? তৃণমূল কংগ্রেস কি সত্যি এবার ভরাডুবির মুখ দেখতে চলেছে? এমন একটা গেম চেঞ্জার হয়ে উঠতে পারে এমন একটা বিষয় যার জন্য তৃণমূল কংগ্রেসের সর্বনাশ ঘটতে পারে। এবার কি আর mamata banerjee তৃণমূল কংগ্রেসকে রক্ষা করতে পারবেন না? কে সেই গেম চেঞ্জার? দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, public poll news বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। এই মুহূর্তে বিহারের নির্বাচনের ফলাফল দেখে রীতিমতো বাংলায় প্রশ্নের ঝড়, একের পর এক প্রশ্ন। তার কারণ বিহারে যে চমৎকার ফলাফল দেখিয়েছে এনডিএ, তারপরে প্রশ্ন উঠছে এবার কি বদলের হাওয়া লাগতে চলেছে বাংলায়? আর এই প্রশ্নে আরো আগুনে ঘি ঢালার মতো কাজ করেছেন কে? নরেন্দ্র মোদী নিজেই। হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী নিজেই। তিনি যখন বিজয়ী ভাষণ দিচ্ছিলেন বিহার নিয়ে, তখন স্পষ্ট বার্তা দিয়েছেন যে এরপর বাংলা কিন্তু টার্গেট তাদের। তিনি বলেছেন যে বিহার থেকে বয়েই কিন্তু গঙ্গা বাংলায় ঢোকে। তার মানে স্পষ্ট ইঙ্গিত, যেভাবে বিহার দখল করেছেন তারা, ঠিক সেই পথে হেঁটেই এবার বাংলার পালা। এবার সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বাংলা হাতছাড়া হয়ে যাবে? দেখুন, একটা বিষয় স্পষ্ট যে এসআইআর হওয়ার পরই কিন্তু বিহারে এই ফলাফল সম্ভব হয়েছে, এটা প্রত্যেকে বলছে। সব থেকে চমকে যাওয়ার মতো বিষয় হলো 70টির বেশি আসন বিহারে এনডিএ যেটা দখল করেছে, সেখানে কিন্তু এসআইআর হওয়ার পর ভোটের সংখ্যা তারা কিন্তু বেশি পেয়েছে, মানে ভোট পার্সেন্টেজ কিন্তু সেখানে বেড়েছে। সেই আসনগুলো যেখানে দখল করেছে এনডিএ, সেখানে কিন্তু এসআইআর এর পর এই যে দেখা গিয়েছে যে নীতিশ কুমারের ওপর আস্থা মানুষের বেশি, সেটা দেখা গিয়েছে। এবং চমৎকারভাবে এই পয়েন্টটাতেই কিন্তু বাংলার সঙ্গে বিহারের একটা মিল পাচ্ছে বাংলার মানুষ। কিভাবে? দেখুন, 2021 সালের যে বিধানসভা নির্বাচন ছিল, সেখানে এমন কয়েকটি সিট ছিল এবং সেটা কিন্তু হাতে গোনা শুধুমাত্র বললে চলবে না, সেই আসনগুলি কিন্তু গেম চেঞ্জার হতে পারে। মানে বাংলায় 69টি এমন আসন ছিল যেখানে কিন্তু 10,000-এর ভোটের জন্য হারের মুখ, পরাজয়ের মুখ দেখতে হয়েছিল বঙ্গ বিজেপিকে। তাহলে এবার এসআইআর এর পর ঠিক বিহার 2.0 হতে চলেছে পশ্চিমবঙ্গ। মানে সেই আসনগুলি 69, 69টি আসনে এসআইআর হওয়ার পর কি খেলা ঘুরে যেতে পারে? এসআইআর কি সেই গেম চেঞ্জারের ভূমিকাটা পালন করবে পশ্চিমবঙ্গে? ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা করছে যে একেবারে এসআইআর এর পর কিন্তু খেলা ঘুরতে পারে খোদ বাংলাতেও। আর দেখুন, স্পষ্টভাবে একটা কথা বোঝা যাচ্ছে যে একেবারে এটা স্পষ্ট যে বিহার যে ঘটনা বিহারে ঘটেছে বা বিহার যেটা দেখিয়েছে, সেটা করে আবার কিন্তু প্রমাণ করেছে যে গোটা দেশ যখন একরকম ভাবে, বিহার কিন্তু অন্যরকম ভাবে।
অনেকেই ভেবেছিল যে না, পাল্টু কুমার মানে নীতিশ কুমারের উপর আস্থা রাখবে না তারা, কিন্তু বিহার কিন্তু সেটা করেনি। তারা জঙ্গল রাজকে ভুলে যাননি, তারা তাদের ইতিহাসকে না ভুলে গিয়ে কখনোই তারা কিন্তু তেজস্বীকে সেই জায়গাটা দেননি, বিশ্বাস করতে পারেননি। এমনকি রাহুল গান্ধীর যে নেতৃত্ব সেটাও কিন্তু বড় সড় প্রশ্নের মুখে পড়েছে এই ঘটনার পর, মানে বিহারের ফলাফল পর। দেখুন, এর আগে আমরা দেখেছি 2024 সালের যদি আমরা কথা বলি লোকসভা ভোট, 2023 সালের তেলেঙ্গানা ভোট, সেখানে কিন্তু রাহুল গান্ধীর যে যাত্রা ছিল সেই যাত্রাগুলো কিন্তু যথেষ্ট বা কর্মসূচি ছিল যথেষ্ট ম্যাজিক করে দেখিয়েছে। তবে বিহার একেবারে স্পষ্ট কথা জানিয়ে দিল বিহারবাসীরা যে যে ঘটনা বা যে বিষয়গুলো দেশের বাসী অন্য রাজ্যে যেটা ঘটবে সেটা কিন্তু বিহার সেইভাবে নাও মানতে পারে এবং চমকে যাওয়ার মতো। কারণ একটা বিষয়কে ভীষণ গুরুত্ব দিয়েছে বিহারবাসীরা, সেটা হচ্ছে দুর্নীতি। দুর্নীতিকে একেবারে ঠেলে ফেলে দিতে চেয়েছে। নীতিশ কুমার পাল্টুরাম হতে পারে, কিন্তু নীতিশ কুমার কিন্তু কোনোভাবেই দুর্নীতির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই বা দুর্নীতির সঙ্গে তিনি কিন্তু কালিমালিপ্ত নন। সেক্ষেত্রে তারা কিন্তু তাদের সুরক্ষা, মহিলারা কিন্তু মহিলাদের যে ভোট সেইটা মহিলাদের মন জয় করেছেন নীতিশ কুমার। আর এইভাবেই কিন্তু দেখা গিয়েছে দলিত যারা পিছিয়ে পড়া রয়েছেন সমাজের যে বর্গরা, তারা কিন্তু ভোট দিয়েছেন এবং সব মিলিয়ে স্পষ্ট দেখা গিয়েছে যে বিহার দুর্নীতিকে সমর্থন করেনি। সেক্ষেত্রে এখানেও কি সেম ঘটনা ঘটবে? দেখুন, অনেকেই বলছেন যে এসআইআর না হলে হয়তো এই ফলাফলটা হতো না, ভুয়ো ভোটার থেকে শুরু করে আরো একাধিক যে অভিযোগগুলো থেকে থাকে সেগুলো কিন্তু ধুয়ে মুছে সাফ হয়েছে এসআইআর এর মাধ্যমে। তাহলে সেই ঘটনায় কি বাংলাতেও ঘটতে চলেছে? এখানে একটা প্রশ্ন রয়েছে যে বাংলায় এটা হওয়া অতটা কি সহজ যতটা বিহারে? বিহারে সেই মুখ ছিলেন নীতিশ কুমার, বাংলায় সেই মুখ কোথায়? এই প্রশ্ন তো উঠবেই। আর তার পাশাপাশি একটা বিষয় স্পষ্ট যে সংগঠন কতটা মজবুত রয়েছে, এখানকার নেতারা কিভাবে কাজ করছেন, এই সমস্ত কিছু প্রশ্ন আছে। তবে তার পাশাপাশি একটা বিষয় স্পষ্ট যে বাংলায় যেটা সব থেকে ব্যাকফুটে যায় যে কারণে বিজেপি, তার অন্যতম একটা কারণ হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের সেটিং তথ্য। এবং এই সেটিং তত্ত্বর জন্য কিন্তু দেখা গিয়েছে যে বঙ্গবাসীরা বিজেপিকে ভরসা করতে চান না। তবে সেই জায়গাটা ভাঙতে এবার আসরে নামতে হয়েছে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বিহার জয় করার পর যখন বিজয়ী ভাষণ তিনি দিচ্ছিলেন, তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে কোনো রকম সেটিং এর ব্যাপার নেই, তিনি চাইছেন এবার বাংলা দখল করতে। এই বার্তাটা কার জন্য? বাংলার মানুষের জন্য, দেশবাসীর জন্য, নাকি খোদ বঙ্গ বিজেপির নেতাদের জন্য? এটা একটা বড়সড় প্রশ্ন। কারণ নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বিহারের ফলাফলের কয়েকদিন আগেই আমরা দেখেছি যে বঙ্গ বিজেপির যিনি সাংসদ মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, তার মন্তব্যে রীতিমতো ঝড় উঠে গিয়েছিল বাংলা জুড়ে। তিনি স্পষ্ট কথা বলে দিয়েছিলেন যে যে উদ্দেশ্যে তিনি বিজেপিতে এসেছেন সেটা পূরণ হচ্ছে না। তিনি স্পষ্ট আঙুল বা প্রশ্ন তুলে দিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃত্বের ওপর।
কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে প্রশ্ন তুলে তিনি স্পষ্ট কথা বলছিলেন যে আদৌ কি কেন্দ্রীয় নেতৃত্ব চায় বাংলায় পরিবর্তন আনতে, কেন্দ্রীয় বিজেপি কি চায়? এবং এই সমস্ত জল্পনা চলছিল এবং এই জল্পনা বা তার এই প্রশ্ন কিন্তু যথেষ্ট ছিল যে বাংলায় যে স্বপ্ন দেখছে বিজেপি সেই স্বপ্নটা ভেঙে চুরে চুরমার হয়ে যাওয়ার। কিন্তু খোদ আসরে নামলেন কে? খোদ আসরে নামতে হলো বলতে পারি আমরা নরেন্দ্র মোদীকে, এবং নেমে তিনি একেবারে স্পষ্ট বার্তা দিয়ে দিলেন যে না, বাংলায় যে সেটিং তথ্য চলছে সেটা একেবারে সঠিক নয় বা আসন্ন 2026-এ নির্বাচনকে তারা কিন্তু সেইভাবে দেখছেন না। তারা এবার বিহার দখলের পর বাংলা দখলের কথা ভাবছেন। আর এখান থেকেই প্রশ্ন যে বিহার 2.0 হতে চলেছে বাংলা, আদৌ কি এসআইআর এর প্রভাব যেভাবে বিহারে পড়েছে বাংলায় কি সেটা পড়বে, নাকি বাংলা আবার নতুন পথ দেখাবে, এসআইআর এর কোনো প্রভাবই পড়বে না? এই সমস্ত প্রশ্ন এই মুহূর্তে উঠছে এবং সেই প্রশ্নগুলো খুবই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, বিজেপির তরফ থেকে এই কথাটাও বলা হচ্ছে যে যে 69টি আসনে 10,000 ভোটে পিছিয়ে ছিল বিজেপি, সেখানে এসআইআর এর পর কিন্তু অন্য খেলা শুরু হতে পারে, অন্য অঙ্ক দেখা যেতে পারে। এবং দেখুন, বাংলায় গেম চেঞ্জার হিসেবে কিন্তু এই 60-90 আসন যথেষ্ট। মানে এসআইআরকেই যদি সেই ভূমিকা পালন করতে হয় গেম চেঞ্জারের, তাহলে খেলা ঘুরতে পারে, এটাও কিন্তু মনে করা হচ্ছে। তবে দেখার বিষয়, বিহারের দেখানো পথেই বাংলার মানুষ চলে নাকি বাংলা আবার নতুন করে পথ দেখায় গোটা দেশকে, সেটাই অবশ্যই দেখার বিষয়। এবং সমস্ত আপডেট আপনাদের পর্যন্ত আমরা পৌঁছে দেব। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকবেন।